কেন্দ্রে শান্তনু ঠাকুর জিতেছে দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশনে। এবং এমন একটা ভাব দেখানো শুরু হয়েছিল যে মতুয়াগড় এখনো ভরসা রাখছে নাকি শান্তনুর উপরে। তো এই শান্তনু ঠাকুর ভোটের আগে থেকে এখনো পর্যন্ত যা প্রভাব প্রতিপত্তি দেখানোর চেষ্টা করছিল বিভিন্ন জায়গায়, তাতে মনে হয়েছিল অনেকের যে সম্ভবত বাগদা উপনির্বাচনে সেখানে সম্ভবত শান্তনু ঠাকুরের যেহেতু গড়, মতুয়া গড়, মতুয়া ভোটার সব থেকে বেশি, অতএব বাগদাতে সম্ভবত মধুপর্ণা যেহেতু প্রথমবার রাজনীতিতে এসেছে, একদম অল্প বয়স, তো সে বাচ্চা মেয়ে, ও তো জিততে পারবে না। তো এরকম একটা বাইনারি সেট করে দেওয়ার চেষ্টা করছিল বিজেপি, শান্তনু ঠাকুর থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, আরও যারা যারা গেছিল, বিশেষ করে সেখানে ওই বিনয় বিশ্বাস নাকি দাঁড়িয়েছে বিজেপির, অর্থাৎ বকলমে শান্তনু ঠাকুর। তো তার বিষয় নিয়ে সমস্ত মিডিয়া, গদি মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে এমনভাবে একটা প্রচার চলছিল। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই যেহেতু মমতাবালা ঠাকুরের মেয়ে, হিসাব মতো শান্তনু ঠাকুরের বোন, শান্তনু ঠাকুরকে পরিবারতন্ত্রের মধ্যে না টেনে সরাসরি মমতাবালা ঠাকুরের মেয়ে, মমতা ঠাকুরের মেয়ে যেহেতু মধুপর্ণা, অতএব পরিবার বাদ, যেটা বিজেপি বলে আর কি, পরিবার বাদের রাজনীতি করছে বলে সোশ্যাল মিডিয়াতে খুব সূক্ষ্মভাবে শান্তনুর কিছু সাগরেদ এবং মতুয়া নামধারী বিভিন্ন একটু ইন্টেলেকচুয়াল বুদ্ধিমান যারা খুব সুন্দর সুন্দর লেখা লেখেন সোশ্যাল মিডিয়ায়, তারা একটা প্রচার প্রপাগান্ডা চালিয়েছিল। এবং চালাতে গিয়ে তারা বলছিল যে, আপনাদের মনে আছে গত বারুণী উৎসবে যখন ঠাকুরনগরে মেলা হয়, সেই মেলার দিনে শান্তনু ঠাকুর মদ খেয়ে তার মস্তান গুন্ডাদের নিয়ে বড়মার ঘরের তালা ভেঙে ঢুকে সেইখানে নতুন করে আবার তালা টালা মেরে সেখানে যেহেতু থাকতেন মমতাবালা ঠাকুর এবং তার মেয়ে, তারা বড়মার ঘরের পাশের ঘরটা থাকতেন, যেহেতু একটাই দরজা, ফলে সেটাকে একাধিক তালা টালা মেরে দিয়ে চেন দিয়ে ঘিরে সেই ঘরটা দখল নেয়। সেই ঘটনার পর থেকে সেখানে অনশনে বসেন মধুপর্ণা ঠাকুর, অসুস্থ হয়ে পড়েন বারবার। তখন বিজেপি প্রচার করে যে ফুটেজ খাওয়ার জন্য, সিম্প্যাথি আদায় করার জন্য এগুলো করছে। ঠিক নাম ঘোষণার পরে প্রচার করা শুরু করে, ও ওই যে ধর্ণা দিয়েছিল অ্যাকচুয়ালি ভোটে দাঁড়ানোর জন্য।
বিষয়টা হচ্ছে ওখানে মধুপর্ণা বাগদাতে প্রার্থী করবে মমতা ব্যানার্জি বা তৃণমূল, এটা স্বয়ং মমতা ঠাকুর বা তৃণমূলের উচ্চপদস্থ নেতারা জানতেন না। অনেকের ধারণা হয়েছিল যেমনটা রানাঘাট লোকসভাতে হেরে গিয়ে মুকুটমণি রানাঘাট দক্ষিণের বিধানসভা উপনির্বাচনে দাঁড়িয়ে জিতল, ঠিক ভেবেছিল যে বনগাঁতে বিশ্বজিৎ দাস তিনি বনগাঁ লোকসভায় আসনে শান্তনুর কাছে হেরে গেছেন, অতএব তাকে সম্ভবত বাগদার এই বিধানসভা উপনির্বাচনে দাঁড় করাবে, অনেকটা এরকম অনেকে ভেবেছিল। কিন্তু ঠিক শেষ মুহূর্তে এসে হঠাৎ করে মমতা ব্যানার্জি নামটা ঘোষণা করেন মধুপর্ণা ঠাকুরের। এটা পঁচিশ বছরের বাচ্চা মেয়ে। আপনারা দেখেছেন অনেকে তার প্রথম দিককার যখন সাংবাদিকদের সামনে কথা বলছে অতটা সাবলীল নয় কথা বলতে। এখন বিভিন্ন মিটিং মিছিল করতে করতে কিছুটা সাবলীল হয়েছে, এখন মোটামুটি মোটামুটি গুছিয়ে বলতে শিখে গেছে কয়েকদিনে। ফলে খুব ছোট বাচ্চা মেয়ে, অতএব বিজেপির মতো এরকম শান্তনু ঠাকুরের মতো এরকম একজন বিজেপির লড়াকু মতুয়া গড় ঠাকুর পরিবারের সন্তান, পুরুষতান্ত্রিক একটা ইমেজ যেটা তৈরি করে রেখেছিল, এবং মমতা ঠাকুরের যেহেতু ছেলে নেই, অতএব মেয়েরা আবার ঠাকুর বাড়ির নেতৃত্ব দেবে, মানে এরকম ধরনের একটা নেগেটিভ ইমেজ, নারী বিদ্বেষী ইমেজ তৈরি করেছিল, যেটা কিন্তু আমি বারবার বলেছিলাম বিজেপি হোক, শান্তনু ঠাকুর হোক, শুভেন্দু হোক বা বিজেপির যে কেউ হোক, এরা যখনই পেরে ওঠে না তখনই এরা কট্টর নারী বিদ্বেষী হয়ে যায়, কট্টর মুসলিম বিদ্বেষী হয়ে যায়, এমন ধরনের একটা ইমেজ তৈরি করার চেষ্টা করে যে ইমেজটা কিন্তু পরবর্তীকালে তাদের পেছনেই আছলা বাস হয়ে ঢুকে যায় বিজেপির পেছনেই। এবারে মূল প্রশ্নটা হচ্ছে যে তাহলে এই শান্তনুর গড়ে, মতুয়া গড়ে, শান্তনুর এত লেটেল বাহিনী, এত গুন্ডামস্তান পোষা, সেখানে তার চোখ রাঙানি, তার মধ্যে দাঁড়িয়ে একটি বাচ্চা মেয়ে বাগদার মতো একটা বিজেপির জেতা আসন, বিজেপির একটা কি বলবো তাদের মতুয়া গড়, সেখানে মধুপর্ণার মতো একটা বাচ্চা মেয়ে সে কিভাবে জিতল? জেতার পেছনে রহস্য কি? কারণ আমরা জানতাম বাগদার এই বিধানসভাতে প্রায় কুড়ি হাজারের ওপরে বিজেপি কিন্তু এগিয়েছিল, কুড়ি হাজারের বেশি ভোটে মার্জিন নিয়ে কিন্তু লোকসভার নিরিখে বিজেপি কিন্তু এগিয়েছিল। সেখানে সেটাকে টপকে তেত্রিশ হাজার ভোটে জিতলো, মানে হিসাব মতো প্রায় পঞ্চাশ হাজার ভোট, তেপ্পান্ন হাজার ভোট তাকে কভার করতে হয়েছে, রিকভার করতে হয়েছে। আমরা লোকসভার হিসাব দিতে গিয়ে যখন আমরা শান্তনু ঠাকুরের ওখানে হিসাব দিচ্ছিলাম, আমি তো অনেকটা নেগেটিভভাবে বলছিলাম মতুয়াদেরকে, কিছু কিছু ক্ষেত্রে গোমূত্র গোবর খোর মতুয়া যারা, যারা শান্তনুকে সমর্থন করে তাদেরকে গালাগালি করছিলাম। সেখানে মানিকদা কিন্তু আমাকে কিছুটা ধরিয়ে দিলেন যে গতবারের তুলনায় কিন্তু শান্তনু ঠাকুর এবার মতুয়া ভোট কম পেয়েছে, যে মার্জিনে জেতার কথা ছিল সেই মার্জিনে কিন্তু সে জিততে পারেনি। ফলে মতুয়ারা কিন্তু বুঝতে শিখেছে। তারপরে বড় একটা মজার ব্যাপার হয়েছে, এই গত লোকসভা ভোটের শেষ দফা ভোটের যখন বনগাঁ লোকসভার ভোটটা হয়েছিল একদম শেষ দফা, সপ্তম দফায়, তার জাস্ট একদিন না দুদিন আগে হঠাৎ করে সাত আট জনকে নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়া হয়েছে বলে ডালা উপরে প্রচার করা হলো এবং তারপরেই বিষয়টা চুপসে গেল। আর আমরা বারবার বলছিলাম এই এটা লোক দেখানোর জন্য, জাস্ট একটা টোপ, আর কিছু না, এটা নাগরিকত্ব সার্টিফিকেট নয়, এটা একটা ভাওতাবাজি। রুল এবং আইন অনুযায়ী এই নাগরিকত্ব সার্টিফিকেট এটা পাওয়ার কথা নয়, আর যে পদ্ধতিতে দেওয়া হচ্ছে পদ্ধতিটাও ভুল, আইন অনুযায়ী বা রুল অনুযায়ী নয়। অর্থাৎ এটা লোক দেখানোর জন্য, মতুয়া ভোট টানার জন্য এটা করছে। ফলে এই যে আমরা দীর্ঘদিন ধরে যে প্রচারটা করেছি তাদের মধ্যে সচেতনতা বেড়েছে। এবং সবথেকে আরেকটা বড় ব্যাপার সেটা হচ্ছে এই এলাকায় শান্তনু ঠাকুর বিগত কয়েক বছরে এমপি থাকাকালীন সাধারণ মানুষের জন্য তো কিছু করেনি। কখনো স্টেশনে কোনো একটা জায়গায় একটু ডেকোরেশন করেছে, কোথাও একটু গার্ডেন বানিয়েছে, ওভারঅল সাধারণ পাবলিকের উন্নয়নের জন্য কোনো কিছু করেনি। বিভিন্ন স্কুলে ডোনেশন দিয়েছেন, বিভিন্ন জায়গায় ডোনেশন দিয়েছেন বলে যেগুলো নির্বাচনী এফিডেভিটে যেগুলো বলেছেন সেগুলো সেই সময় স্কুলের হেডমাস্টাররা কমিটি থেকে ডাইরেক্টলি প্রেস থেকে বলেছেন আমাদেরকে দেয়নি, দেবে বলেছিল, টাকা দেয়নি। অর্থাৎ ওই টাকাগুলো এক একটা স্কুলে দশ লক্ষ টাকা করে দেওয়ার কথা ছিল, সেই টাকাগুলো ঢেলে দিয়েছে। ফলে তার এমপি থাকাকালীন যত টাকা পয়সার হিসাব গরমিল, মানে যদি এটা নিয়ে ইডি সিবিআই হয় তাহলে কিন্তু শান্তনু ঠাকুর জেলে ঢুকে যাবে। কারণ এমপি কোটায় যে টাকা আসে সেই টাকার কোনো টাকারই সুষ্ঠুভাবে সাধারণ মানুষের কাছে কোনো উন্নয়নের মাধ্যমে পৌঁছায়নি, এবং এটা স্বভাব। এবং টোটাল বনগাঁ লোকসভার আন্ডারে যে কটা বিধানসভা আছে, প্রত্যেকটা বিধানসভার যারা বিধায়ক, সেই বিধায়করা পর্যন্ত কোনো কাজ করেনি। জেতার পরে সাধারণ মানুষের কাছে তারা যায় না। আপনাদের মনে আছে লোকসভা ইলেকশনের সময় শান্তনু ঠাকুর যখন বিভিন্ন মতুয়া এলাকায় প্রচারে যাচ্ছে, সেখানে মহিলারা তাকে ঘিরে ধরছে, আপনি পাঁচ বছর পরেই প্রথম এলেন আমার এলাকায়, আপনাকে তো আমরা বারবার লিখিত জানিয়েছি আমার এলাকায় এই এই সমস্যা, কেন সমাধান করেননি? সেই নিয়ে তর্কাতর্কি, গুন্ডা মাস্তান লেলিয়ে দেওয়া মহিলাদের উপর। এই ঘটনা আমার চ্যানেলেও আপনাদের দেখিয়েছিলাম লোকসভা ইলেকশনের সময়। ওভারঅল সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে বিনয় বিশ্বাস বলে যাকে দাঁড় করিয়েছে বকলমে শান্তনু ঠাকুর, তার জনভিত্তি নেই, অর্থাৎ সে মানুষের কাছাকাছি পৌঁছাতেই পারেনি। যেমন মানিকতলা থেকে একজন বলছে, একজন আমাকে বড় এস এম এস পাঠিয়েছে একটা লিখে, যে মানিকতলাতে কল্যাণ চৌবে বিগত কয়েক বছরে, এমনকি ভোটের সময় এই কদিনে প্রচারে কোনো এলাকায় ঠিকমতো প্রচারই করতেই যায়নি। মানে সে বুঝে গেছে, আগে থেকে স্যারেন্ডার করে দিয়েছে। নাহলে মাত্র কুড়ি হাজার ভোট, মানে ভাবা যায়, ষাট হাজার উপরে ভোটে মার্জিনে হেরেছে। কবি কলকাতার মতো জায়গায় যেখানে আমরা ভাবছিলাম যে এখানে নন বেঙ্গলি ভোট কিছুটা ইয়ে হবে, অমুক হবে তমুক হবে, এই যে হকার উচ্ছেদ করছে বিহারিদের অমুক তমুক নন বেঙ্গলিদের, তাহলে কিছুটা মনে হয় একটা সমস্যা হয়ে যাবে, ভোটে মনে হয় বিশাল ইয়ে হবে, কোনো কিছু এফেক্ট পড়েনি। বাগদার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর হয়েছে মতুয়াদের সঙ্গে দীর্ঘদিন ধরে নাগরিকত্ব নিয়ে ছেলেমেলে খেলা, মানে ছেলে খেলা করা, দ্বিতীয় হচ্ছে কোনো কাজকর্ম না করা, আর তৃতীয় হচ্ছে লাগাতার ঠাকুর পরিবারের মধ্যে গণ্ডগোলটাকে রাজনৈতিক লেভেলে ওপেনলি মিডিয়ার সামনে যে নোংরামিটা শান্তনু ঠাকুর বারবার করে এসেছে, সেই নোংরামিটা কিন্তু মতুয়ারা নিতে পারেনি। কারণ এই শান্তনু ঠাকুরই দু হাজার আঠারো সালে ফেসবুক লাইভ করে একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, সেখানে বলেছে আমি রাজনীতি করব না, আমি কোনো পার্টিতে যাব না, আমি মতুয়াদের নিয়ে রাজনীতি নিরপেক্ষভাবে আমরা মঞ্চটাকে শক্তিশালী করব, মতুয়াদের ঐক্যবদ্ধ করব, আমাদের যে দাবি দাওয়াগুলো আছে নিঃশর্ত নাগরিকত্বের কথা তখন বলতো, আমরা সেগুলো আদায় করব, আমি কোনো রাজনৈতিক দলের যাব না। আমরা ঠিক দেখলাম কিছুদিন পরেই বিজেপির হাত ধরে ড্যান ড্যান করে একটা ব্রাহ্মণ্যবাদী দলের নাম লেখালেন এবং ঠাকুরনগরে মানে হরিমন্দির এর থেকে বড় রাম মন্দির কর্মী করবেন বলে তিনি চিঠি দিচ্ছেন আরএসএসকে, যাতে লোকসভায় হেরে গেলে আমাকে যাতে পার্টি ছুঁড়ে ফেলে না দেয়। মুশকিলটা হচ্ছে সবচেয়ে বড় মুখ পুড়েছে শান্তনু ঠাকুরের বাগদায়, এবং আরেকজনের মুখ পুড়েছে, সে হচ্ছে শুভেন্দু অধিকারী। আমি বারবার বলেছিলাম, এখনো বলছি, আগামী দিনেও বলবো, সেটা হচ্ছে শুভেন্দু যত বেশি লাফাবে, যেমন দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের উচ্ছৃঙ্খল বক্তব্য, উচ্ছৃঙ্খল কথাবার্তা, মুসলিম বিরোধী কথাবার্তা, বিভিন্ন ধরনের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন বাংলা বিরোধী কথাবার্তা, এগুলো কিন্তু বাংলার মানুষ ভালো চোখে নেয়নি। মানে ব্যাপারটা হচ্ছে কেন না, কথায় আছে ভাত দেওয়ার মুরদ নেই কিল মারার গোসাই। ব্যাপারটা হচ্ছে তুমি যদি ভাত দাও তাহলে তোমার কিলটা সহ্য করবে। বিজেপি সেটাও করে না। বিজেপি ভাত দেয় না, কিন্তু কিল মারার সময় সবসময় গিয়ে থাকে। তো বিগত কয়েক বছরে বিজেপির শাসনে সারা ভারতবর্ষের সহ পশ্চিমবাংলাতেও এই কিল মারাটা কিন্তু তারা ছাড়েনি। আমি আগেও বলেছি যে সাতাত্তরটা এমএলএ আঠারোটা এমপি নিয়ে পশ্চিমবাংলার মতো পশ্চিমবাংলার মতো একটা ছোট রাজ্যে, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যেও মানে এত এমএলএ এমপি নেই, তো একটা রাজ্যে সেখানে তারা কোনো ডেভেলপমেন্ট, কোনো রকম উন্নয়নের কাজ করেনি, জনগণের সঙ্গে কোনো সংযোগ নেই, কেন্দ্রীয় বাহিনী ঘিরে নিয়ে বডিগার্ড নিয়ে রাস্তাঘাটে ঘুরে, গাড়িতে করে ঘুরে বেড়ায়, সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই, সাধারণ মানুষ কথা বলতে পারে না। আর উল্টো দিকে তৃণমূলের যারা প্রার্থী তারা সরাসরি গাড়ি থেকে নেমে জনগণের মধ্যে বসে চা খাচ্ছে, আড্ডা মারছে, মিছিল মিটিংয়ে বিভিন্ন জায়গায় তাদের সাথে দেখা করছে। খুব হাইটেক সিকিউরিটি একমাত্র মমতা ব্যানার্জি রয়েছে, অভিষেক ব্যানার্জি রয়েছে, বাকি যত নেতা ফেতা আছে আমি তো দেখেছি তাদের খুব সিম্পল, তারা কিন্তু মানুষের মধ্যে রয়েছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যেমন আমি সৌগত রায়, আমি জানি না সৌগত রায় নিয়ে অনেক অভিযোগ ওঠে, কিন্তু ব্যক্তিগতভাবে তাকে আমি দেখেছি রাস্তাঘাটে যেখানে খুশি ঘুরে বেড়াচ্ছে। সুজিত বোস এখন একটু সিকিউরিটি বেড়েছে, কিন্তু ওভারঅল সেও কিন্তু কোথাও কোনো কিছু দুর্ঘটনা বা আগুন লাগলে বা যে কোনো একদম সাধারণ মানুষের ভিড়ের মধ্যে মিশেই যায়, মানে আমার কাছাকাছির মধ্যে বলছি। আর সব থেকে কুলাঙ্গার আমাদের, আমি যেহেতু সল্টলেকে থাকি, সল্টলেকের আগের মেয়র সব্যসাচী দত্ত, আর এখন মেয়র হয়েছে কৃষ্ণা চক্রবর্তী। আমার দেখা সল্টলেকের সব থেকে বাজে দুটি লোক, মানে কি বলবো, এরা বকলমে মারোয়াড়িদের দালাল, একদম ওপেনলি।
এদের নিয়ে আমার কাছে যা তথ্য আছে আমি এগুলো ছাড়তে শুরু করলে আট দশটা এপিসোড হয়ে যাবে, ছাড়বো খুব তাড়াতাড়ি। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে বাগদার মানুষ কিন্তু টের পেয়ে গেছে। এবং বাগদাতে সবচেয়ে বড় একটা আরেকটা কারণ, সেটা আমি একটু আগে আগের লাইভে বলছিলাম যে বাগদাতে কিন্তু বিগত কয়েক বছরে বিজেপির দ্বারা কোনো রকম ডেভেলপমেন্ট তো হয়নি বনগাঁ লোকসভার আন্ডারে, মানে শান্তনু ঠাকুর তো করেইনি, উল্টে সেখানে যা পরিস্থিতি, মানে সেখানকার আমি যা ঘুরে দেখে এসেছি, সেখানে একটা চাপা, মানে বিজেপির বিরুদ্ধে একটা চাপা ক্ষোভ, কিন্তু বিজেপি করে, কিন্তু সে বিজেপির বিরুদ্ধে নানা রকম ক্ষোভও রয়েছে। মানে আমি ওখানকার সভা শেষ করার পর বাস ধরার জন্য দাঁড়িয়েছিলাম হেলেঞ্চা মোড়ে, একটা দোকানে গরমে ঘেমে হয়ে গেছে, আমি কোল্ড ড্রিঙ্কস কিনতে গেছি, দোকানদার কিন্তু বিজেপি করে। কি করে বুঝলাম? দোকানের ভেতর দিকে সেখানে মোদিজির সেই পোস্টার লাগানো, আর দোকানদারের কপালে একটা গেরুয়া তিলক কাটা ছোট্ট করে, এবং সভাটা শেষ হওয়ার পর সে দোকানটা খুলেছে। মানে সভা শেষ হওয়ার আগে এসেছিল, কিন্তু ভিড়ের জন্য এত লোক হয়েছে যে দোকান খুলতে পারেনি। যাই হোক, চলে যাওয়ার পর আমি খেতে গিয়ে তখন কথা বলতে বলতে আমি জিজ্ঞাসা করলাম কি মনে হচ্ছে? বলছে দেখুন আমরা বিজেপি করি ঠিকই, কিন্তু কোনো কাজ এরা করেনি, শুধু বকুনি ছাড়া কিছু দেয়নি। আমি তখনই এই যে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যেগুলো আমি গ্রাউন্ড রিপোর্টগুলো বলি না, এগুলো বেসিক্যালি আমি চেষ্টা করি মানে একদম ইন জেনারেল সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কি বলছে, তাদের কি উপলব্ধি, এই জিনিসটা কিন্তু বিশাল ব্যাপার। আপনি যদি কোনো দলীয় কর্মী বা নেতাকে জিজ্ঞাসা করেন, তারা তাদের মতো করে একটা ঘোরের মধ্যে থাকে। আপনি কোনো তৃণমূল নেতাকে বললেন না না আমরা জিতছি, আরে কি কারণে জিতছো, কারণগুলো তো বলো, এই এই পয়েন্ট। আমি যেমন পয়েন্ট ধরে ধরে ব্যাখ্যা করি, বলতে পারবে না কিন্তু আমরাই জিতবো। আবার বিজেপিকে বলে না না আমরা জিতবো, সব মোদিজির কৃপায় এখন সব কিছু হচ্ছে। একদিকে মমতার অনুপ্রেরণায় হচ্ছে, একদিকে মোদিজির কৃপায় হচ্ছে। মোদিজি এখন ভগবান, নন বায়োলজিক্যাল অবতার তিনি, নবম অবতার, দশম অবতার শুনেছি, এবার এগারোতম অবতার সম্ভবত ডিক্লেয়ার করবে কিছুদিনের মধ্যে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে ধারাবাহিক যে এবারে যে তেরোটি কেন্দ্রে উপনির্বাচন হলো, তার মধ্যে মাত্র দুটোতে বিজেপি পেয়েছে, বিহারে একটা নির্দল, বাকি দশটা মধ্যে চারটে কংগ্রেস, চারটে তৃণমূল, একটা ডিএমকে, অর্থাৎ ইন্ডিয়া জোটের জয় জয়কার। এটা কিন্তু অনেকটা অক্সিজেন দিয়ে দিল ইন্ডিয়া জোটকে। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে লাগাতার পশ্চিমবাংলার গদি মিডিয়া বিভিন্ন জায়গায় মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে। তৃণমূল আশ্রিত গুন্ডাদেরকে বেশি করে বিশাল সুপার হিউম্যান ক্যারেক্টার তৈরি করছে, যে শাহজাহান ওই ছিল, শাহজাহানের থেকেও কম না এরা, ফলে শাহজাহান বাহিনী তৈরি করেছে, এরকম একটা ইমেজ তৈরি করে মানুষের মধ্যে সারাক্ষণ চব্বিশ ঘন্টা, মানে বিগত এই লোকসভা ইলেকশনের পর থেকে খুঁজে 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 এরকম কিছু ক্যারেক্টারকে খুঁজে এনে সারাক্ষণ এগুলো দেখাচ্ছে গদি মিডিয়া মানুষের মন বিষিয়ে তোলার জন্য। আচ্ছা, ওভারঅল কি সবটাই এরকম সারা রাজ্য জুড়ে? না। আমি ধরুন যে এলাকায় থাকি, এখানে তো এমন কোনো দাদা নেই, কারণ কাউন্সিলরের ছেলে পেলে আমাদের পাড়ায় হকার উচ্ছেদ করতে এসছে, হকাররা বলছে মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করে এসছি আমরা, সেখানে তো ডাইরেক্টলি বলে দিয়েছে আমাদের নেতাদের এক মাস টাইম, সার্ভে হবে, পুরনো লিস্টে যাদের নাম আছে ম্যাচিং করানো হবে, হকার উচ্ছেদ হবে না। পাকামো করে বিভিন্ন কাউন্সিলর, বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান বা মেয়র, তারা কি করছে, বিভিন্ন জায়গায় নিজে থেকে পাকামি করে হকার উচ্ছেদ করছে। সল্টলেকে কয়েকটা জায়গায় চেষ্টা করেছে, সেক্টর ফাইভে করেছে। সেক্টর ফাইভে তো ঐক্যবদ্ধ আছে হকাররা, ফলে সেখানে সাহসী হবে না কারণ স্বয়ং মমতা ব্যানার্জি যদি ডাইরেক্ট দাঁড়িয়ে হকার উচ্ছেদ করতে যায়, ওখানে উচ্ছেদ করাটা চাপ। যাই হোক, আর সেক্টর ফাইভই বন্ধ হয়ে যাবে, কারণ ওখানে খুব অল্প মাইনে কাজ করে লোকজন। নিউ টাউনে কয়েকটা জায়গায় করেছে, গতকাল রাতে পরশুদিন রাতেও নিউ টাউনে বাস স্ট্যান্ড থেকে শুরু করে কয়েক জায়গায় হকার উচ্ছেদ করেছে। সেখানে ফাঁকা ফাঁকাই দোকান, ঘন নয়। সেখানে হকার উচ্ছেদের একটা অজুহাত অবশ্য আছে, কারণ সেখানে দুটো হকার মার্কেট করে দিয়েছে, সেই হকাররা সেই মার্কেটে যায়নি, অনেকে অনেকে অবশ্য পায়নি। যাই হোক, তো সে সমস্ত নিয়ে আরও রিপোর্ট আসবে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে দাদাগিরি দেখানো, ধরুন সল্টলেকে এরকম কোনো দাদা আমার চোখে পড়েনি যে নিজেকে কাউন্সিলর বা এমএলএ এমপির থেকে বড় নিজেকে মনে করে, আমি অবশ্য দেখিনি। কিন্তু হ্যাঁ, সিপিএমের আমলে ছিল, সিপিএম আমলে অনেককে চিনতাম সেই সময়, যাই হোক, বাবা যেহেতু রাজনীতিটা করতেন। তো ওভারঅল এরকম দু চারজন ক্যারেক্টারকে দেখিয়ে, আমি যেমন সন্দেশখালীর শেখ শাহজাহানকে দেখিয়ে বসিরহাট লোকসভা বা পশ্চিমবাংলার বিভিন্ন লোকসভা দখল করার একটা কনস্পিরেসি তৈরি করেছিল, কিন্তু মানুষ বুঝিয়ে দিয়েছে যে শাহজাহান কেন, বা শিবু হাজরা বলো, বা এই যে কি জয়ন্ত সিং বলো, এটা পার্টিকুলার একটা দুটো পকেটে একটা দুটো জায়গায়। আরেকটা জিনিস সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জয়ন্ত সিং, আচ্ছা আপনি ধরুন আপনার জায়গা জমি কিছু নেই, আপনি গরিব মানুষ, জয়ন্ত সিং আপনার কাছে গিয়ে কি চাইবে? টাকা চাইবে, আপনার আছে টাকা।
মালদার পার্টির কাছ থেকে তোলা তুলছে, যেমন বিজেপি ইডি সিবিআই পাঠিয়ে পুঁজিপতিদের কাছ থেকে তোলা তোলে, ঠিক আছে, এর সাথে আমার আপনার কি যায় আসে? হ্যাঁ, এটা অবশ্যই বাজে এবং এর জন্য পুলিশ প্রশাসনকে অর্ডার দেওয়া হয়েছে, পুলিশ অ্যারেস্ট করেছে। এটা যদি ইউপি বা অন্য বিজেপি শাসিত রাজ্য হতো, সাহস ছিল বিজেপি নেতাদের। ব্রিজভূষণ শরণ সিং কুস্তিগির ফেডারেশনের প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে কুস্তিগির মেয়েরা স্বর্ণপদক জয়ী আন্তর্জাতিক খেলায় বিভিন্ন অলিম্পিক থেকে শুরু করে তা তারা অভিযোগ করছে, ধর্ণা দিচ্ছে, তাদেরকে পুলিশকে দিয়ে পেটাচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহরা, কিন্তু ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে কোনো কেস বা এফআইআর, তাকে অ্যারেস্ট বা বিচারের প্রক্রিয়া শুরু করছে। অর্থাৎ তারা বাহুবলী পুষে রাখলে তারা হচ্ছে বিজেপি করে বলে তারা হচ্ছে একদম দুধ সাদা, একদম সতী, তারা হচ্ছে ইমানদার। আর বাকি অন্য দলের চুনোপুটি পাড়ার কোনো মস্তান হলেও তাকে বিশাল বড় মসিহা বা বিশাল বড় খলনায়ক হিসেবে মিডিয়া জুড়ে দেখানো, এই সমস্ত নোংরামিটা সাধারণ মানুষ জানে, বোঝে। আর এই সমস্ত গুন্ডা ফুন্ডাদের আয়ু তো খুব লিমিটেড, মানে হয় তাদের নিজের গোষ্ঠীদ্বন্দ্বে নিজেই মারা পড়ে যায়, কিংবা পুলিশের গুলিতে এনকাউন্টার হয়ে যায়, বা দীর্ঘদিন কোনো অপরাধের প্রমাণ হয়ে গেল সঙ্গে সঙ্গে জেলে পচবে। এদের আয়ু খুব লিমিটেড। ফলে আমি এই একটা দুটো অজুহাত দেখিয়ে সারা রাজ্যকে উত্তেজনা প্রবণ, রাজ্যকে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই ধরনের ন্যারেটিভ বিজেপির এজেন্সি পলিটিক্স মানুষ বিগত কয়েক বছরে ভালো করে বুঝে গেছে। যে সিপিএম এতদিন ইডি সিবিআই এর কথা বললে মানে পারলে ইডি সিবিআইকে স্যালুট জানাতো, লাল সালাম জানিয়ে দিত, তারাও এখন চুপসে গেছে। এখন আর ইডি সিবিআই নিয়ে লাফায় না। এখন কেউ অ্যারেস্ট হলে আর আগের মতো উল্লসিত বা ই করে না, কারণ তারা সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে পশ্চিমবাংলার যারা চাকরিরত অবস্থায় সাত বছর চাকরি করছে, তাদের চাকরি খেয়ে নিয়েছে বলে সে কি আনন্দ মিষ্টি বেলাচ্ছিল। আমি তো শুনেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সাগরেদ, ফিরদৌস শামীম থেকে শুরু করে বহু বিজেপি আইনজীবী, সিপিএম এর আইনজীবীরা তারা নাকি মিষ্টি বিলিয়েছিল, কেসে জিতে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষকের কত পঁচিশ হাজার পাঁচশো সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল। যাই হোক, সুপ্রিম কোর্টে উনিশে জুলাই আবার সম্ভবত শুনানি আছে, দেখা যাক। বিষয়টা হচ্ছে বাগদার ক্ষেত্রে মানুষ, বাগদা কেন, অলরেডি চারটে বা অল ইন্ডিয়া বেসিসে তেরোটি আসনের মধ্যে দশটিতে মানুষ বুঝিয়ে দিয়েছে বিজেপির ও সমস্ত নোংরামি রাজনীতি, তাদের গদি মিডিয়া, তাদের এই সমস্ত লোক ভোলানো, তাদের সাম্প্রদায়িক বক্তব্য, তাদের মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়ানো, মানুষকে দৃষ্টি ঘোরানো মূল সমস্যাগুলো থেকে, মানুষের রুটি রুজির সমস্যা থেকে দৃষ্টি ঘোরানো, এগুলো মানুষ কিন্তু বুঝে গেছে। ফলে বিজেপির কথায় আর গদি মিডিয়ার ধারাবাহিক এত প্রচারে কাজ হচ্ছে না, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। যাই হোক, কে কি লিখেছেন? কাশি সে কালীঘাট খেলা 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 হবে, পিঠে মাছ ডিম ভাত খাওয়া হবে। Most big most big factor, danger master game plan, the game changer দাদা হ্যাঁ না, কভি মত ডরনা। ধন্যবাদ। দাদা কেমন আছেন? শান্তনু ঠাকুর হারলো। হ্যাঁ, এটা এই হারটা কিন্তু বাগদায়, এটা কিন্তু শান্তনু ঠাকুর হারলো। একটা জিনিস দেখুন, বনগাঁ লোকসভার মধ্যে শান্তনু ঠাকুর সম্ভবত কত এক লাখ না দেড় লাখ ভোটে জিতেছে। আর এখানে শুধুমাত্র বাগদাতেই তেত্রিশ তেত্রিশ হাজার ভোটের ডিফারেন্সে জিতেছে মধুপর্ণা ঠাকুর। এবার আপনি ভাবুন, এখন যদি আবার ইলেকশন হয়, মানে বাকি বিধানসভাগুলো যদি হাতছাড়া হয়ে যায়, তার মানে টোটাল বনগাঁ লোকসভাটাই কিন্তু হিসাব মতো এটা শুরু, এটা শান্তনু ঠাকুরের খেলা শেষ, মানে শেষের খেলা শুরু হয়ে গেছে। অর্থাৎ আগামী দিনে দু হাজার ছাব্বিশ পর্যন্ত পুরোটাই কিন্তু বিজেপি শূন্য হয়ে যাবে। এবং দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে বিজেপি পেয়েছিল গতবার সাতাত্তরটি, এবারে ওটা নেমে হয়তো সাত বা সতেরোতে নেমে যেতে পারে, সতেরো বা সাতে। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল পরিস্থিতি। এবং শান্তনু ঠাকুরের এই যে পরাজয়, মানে পরাজয়টা হলো বাগদাতে, এটা কিন্তু মতুয়ারা একদম সজোরে গালে থাপ্পড় মেরেছে। কারণ বাগদাতে তৃণমূল পিছিয়ে ছিল কুড়ি হাজার ভোটে, কুড়ি হাজারও বেশি ভোটে, সেটাকে কভার করেছে। তারপরে আবার তেত্রিশ হাজার ভোটে লিড নিয়ে জিতেছে, তেত্রিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছে মধুপর্ণা। অর্থাৎ তেত্রিশ হাজার প্লাস ওদিকে কুড়ি, অর্থাৎ হিসাব মতো তেপ্পান্ন হাজার ভোটের ফারাক। ফলে এই যে যে চেঞ্জটা করলো, এটা কিন্তু শান্তনু ঠাকুরের খেলা শেষ, মানে তার শেষের খেলা শুরু হয়ে গেছে। অর্থাৎ আগামী দিনে মোটামুটি বিজেপি পশ্চিমবাংলা থেকে মতুয়াদের যে টুপি মেরে এতদিন চালাচ্ছিল, মতুয়ারা কিন্তু বলা যায় যে, যেটা আমি লোকসভা ভোটে আশা করেছিলাম, কিন্তু এবারে কিন্তু সেটা পুষিয়ে দিল মধুপর্ণা ঠাকুর এই এতে।
বাগদা বাগদা বিধানসভার এই উপনির্বাচন। যাই হোক, এই বিষয় নিয়ে আরও পুঙ্খ আলোচনা হবে এরপরে। তো আজকের মতো এতটাই। আর আপনার কি মনে হয় বাগদা লোকসভা কেন্দ্রে কি হিসাবে? ও, এখানে মানিকতলার কিছুটা বলি। মানিকতলার ক্ষেত্রে কিন্তু আমি এর আগের লাইভে বলেছিলাম, মানিকতলাতে কিন্তু টিএমসির মধ্যে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেটাকে সামলানো, সেখানে বিজেপি অলরেডি কিন্তু লোকসভা নিরিখে ভোটে এগিয়েছিল, সেটাকে কভার করা, তারপরে আবার সেখানে প্রায় ষাট হাজারের উপরে মার্জিন নিয়ে সেখানে সাধন পাণ্ডের স্ত্রী শক্তি পাণ্ডে তিনি কিন্তু জিতেছেন। ফলে এখানে একটা কিন্তু বিশাল চেঞ্জ, অর্থাৎ লোকসভায় যারা বিজেপিকে ভোট দিয়েছিল এবারে কিন্তু তারা বিজেপিকে ভোট দেয়নি। সেটা বাগদায় বলুন, মানিকতলায় বলুন, রায়গঞ্জে বলুন, কিংবা রানাঘাট দক্ষিণ বলুন, বা ওভারঅল টোটাল ভারতবর্ষের প্রায় দশটি আসনে, দশটি এগারোটি আসনে, সরি তেরোটির মধ্যে এগারোটিতে কিন্তু বিজেপি হেরেছে। যাই হোক, এখনকার মতো এতটাই। ও বিশ্বজিৎ মিত্র লিখেছেন যে দাদা শান্তনু কি মনকষ্টে বসে বাংলা খাচ্ছে? বাংলা খায়, হ্যাঁ বাংলা তো খায়, কিন্তু গাঁজাটা বেশি খায়। ও চোখ দেখে বোঝেন না গাঁজা খায় কি না, চোখগুলো কালো গর্তের মধ্যে ঢুকে আছে, সবসময় মনে হচ্ছে নেশার ঘোরে আছে, এরকম চোখটা একটু নেতিয়ে থাকে। যাই হোক, সেই নিয়ে পরে হবে। আজকের মতো এখানেই। ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট বক্সে দিন। পরের ভিডিও এপিসোডে আরও বিস্তারিত, এমনকি সরাসরি মধুপর্ণার ইন্টারভিউ হয়তো চেষ্টা করবো চারজন প্রার্থীর যারা জিতেছেন তাদের সরাসরি ইন্টারভিউ নেওয়ার, তাদের কি মনে হয়, তারা কি কারণে জিতলেন, মানুষ কেন তাদেরকে ভোটটা দিল, এই নিয়ে পরপর তাদের ইন্টারভিউ নিয়ে নেব। ঠিক আছে, আজকের মতো এখানে রাখি। ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেল প্রথমবার যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ধারাবাহিক কয়েকটি এপিসোডের ম্যাটার রেডি হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমার কাছে অলরেডি বিভিন্ন আশপাশ থেকে পঞ্চায়েত প্রধান, councillor, M L A, M P, chairman, mayor, এরকম বহু লোকেদের দুর্নীতির ফিরিস্তি আসা শুরু হয়েছে। ফলে কয়েকদিনের মধ্যে সেগুলো নিয়ে ভিডিও আসবে। ধন্যবাদ, শুভরাত্রি।